আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله المولانا العظيم. بعد روي عن النبي صلى الله عليه وسلم أنه قال: خيركم من تعلم القرآن أو علمه، خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وبعد روي عن النبي صلى الله عليه وسلم أنه قال: اللهم اغفر لي ذنبي ووسع لي خلقي وطيب لي كسبي وقنعني بما رزقتني ولا تذهب قلبي إلى شيء صرفته عني، أو كما قال النبي صلى الله عليه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. আজকের এই মহতী জলসার কাবিলে এহতেরাম, কাবিলে কদর সদর সাব দামাত বরকাতুহু আলিয়া, হযরত উলামায়ে কেরাম, হযরত বুদ্ধিজীবী এজাম, হযরত মুরব্বিয়ানে এজাম, এই মরকজুল উলুম করিমগঞ্জ মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, আরাকিনে মাদ্রাসাবৃন্দ, এই আতরাফর সম্মানিত উপস্থিত বুজুর্গ অকল, আমার লখতে জিগর তুলাবা হজরত অকল, সম্মানিত মঞ্চ উপস্থিত অত্যন্ত সম্মানিত জনাব হাবিবুর রহমান সাহাব, জনাব ডক্টর আবুল হোসেন সাহেব দামাত বরকাতুহুম। আমি বয়ান করার জুকা নাই, হজরত অকলর ফাঁসনি শুনছি। আমি ফুলাউড়িয়া মাদ্রাসাত কিছুদিন আসলাম, সেই মায়া তাইন তাইন আন্তরিকভাবে রাখছেন, আমি বয়ান করার জুকা নাই। বয়ান করতে হইলে সঠিক ইমান, খাঁটি ইমান, খাঁটি আমল, খাঁটি এখলাস, খাঁটি সুন্নতর উপরে আমল, এইসব জিনিসের অত্যন্ত দরকার। এইসব পুঞ্জি হল আমার কাছে নাই। এরপরেও সময় কেন অত্যন্ত মূল্যবান সময়। আল্লাহর মর্জি আমি মনে করি আর হজরতে এক খুশি করার লাগিয়া সময় তো আরো 5 মিনিট বাড়াই দিছেন। আমি চাই আর এখানে আরো কম হইলে বালা কিতার লাগি। আল্লাহর মর্জি আমরা এখানে সমাবেত হইয়া সমস্ত দিন থেকে এখন পর্যন্ত বুজুর্গ আলোচনা শুনিয়ার আরো বুজুর্গ হল আইবা। আমি আপনার সামনে একটা কথা কইতাম চাইয়ার, আমরা সকলে ইস্তেগফার পড়ি, আমরা দুরূদ শরীফ পড়ি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সমস্যা লইয়া আইছেন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সমস্যা কিতা? এই জায়গাত যদি আপনার নাকাম হই দেন গিয়া আস্তা জিন্দগি নাকাম, এই জায়গাত কামিয়াব আস্তা জিন্দগি কামিয়াব। বিয়ার এক মাসলা লইয়া তান গেছে আইয়া দুয়ার দরখাস্ত করলাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত উমর ফারুক রাজি এমন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জান জবান দিয়া নবীজির সামনে কথা হল কিছু বার হইতো, লগে লগে ওহী নাজিল ফরমাইতা আল্লাহ পাক। সুবহানাল্লাহ। যেমন ধরি নেন পর্দার আয়াত, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই জবান মুবারক থেকে বার করছেন, আল্লাহ পাকে নাজিল ফরমাইছেন পর্দার আয়াত। পড়ো সুবহানাল্লাহ। আজ পৃথিবীর মানুষ আপনার আমরা মানসিক চরিত্র থাকতাম পারলাম নয়। এখন যে পর্দার লাইন কমিয়ে আইছে, ওখানে দেখার পরে বেমার হল কিতা দাঁড়াইছে এটা বড় মারাত্মক। গতিকে আল্লাহ পাকে এই জগতের সৃষ্টি করছেন উদ্দেশ্য করিয়া, সেই উদ্দেশ্য সফল কাম হইতে গিয়া আমরা ভিতর বা ঠিক হওয়া লাগবো। তো তাই তানে প্রেসক্রিপশন দিছিলা যে তুমি ইস্তেগফার পড়ো। তাই উঠিয়া কইলা, হযরত আপনি আমারে আমি তো ইস্তেগফার আমি দোয়ার লাগে কইছি, ইস্তেগফারের কথা তো আমি আপনারে কইছি না, আমারে শিকাই দিতা, আমি তো এর আগে শিকাই দিছইন, এখান বুধ ভাইয়ার আপনি দোয়া করতে আমি ওখান কইছি। লগে লগে তাইন কইলা কোরআন শরীফ পড়ো নানি, জরুর তুমি কোরআন শরীফ পড়ো নাই, কিন্তু আয়াতিকু মনে মনে ছুটি গেছে গিয়া।
হযরত নূহ আলাইহিস সালামে তান কওমরে হেদায়েত লাগিয়া বহুত মেহনত করছইন, সীমা নাই। শেষ দিকে আল্লাহ পাকে তান কথা অখন নকল করছইন। আল্লাহ পাকর ইখান তান হুকুমও, তাইন কোটেশন আনছইন, "ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা।" দারুল দেওবন্দ আপনার যত বুজুর্গ অকল বার অইছইন, অউ হকলতা পড়ার বাদে ইকনাইন না পড়িলে খাঁটি আলিম বনছইন না। হযরতে মদনী রহমতুল্লাহ তাআলা আলাইহি, হযরতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এরপরে কাসিম নানা, যত বুজুর্গ অকল দারুল দেওবন্দর, আপনার ভিতরে ইকনাইন রাখতে অইলে ইস্তেগফার লাগবো, ভিতরে রাখতে অইলে আপনার ইলমে জাহিরর লগে বাতিন লাগবো। এই মাদ্রাসার সমস্যা অকল দেশবাসী ইস্তেগফার পড়উক্কা, ইখান চমকিলে আপনার মাদ্রাসা আরকমর রূপ ধরবো নবীজির। এই মাদ্রাসা চমকিলে আপনার মাদ্রাসায় আসহাবে সুফফার রূপ অকল আইবো। এই মাদ্রাসা চমকিলে বুজুর্গ অকল এ মদিনা তৈবার রূপ অকল বাসিবো। এই মাদ্রাসা সুন্দর অইলে আসাতিজা কেরাম যেভাবে তাইন তাইন তরবিয়ত দিয়া যাইতরা, ভাত হাবুলি টিপা লাগে না, অউ একবার টিপলেও বুঝা যায় অইছে কি অইছে না। হাছা নি না মিছা কইনছইন দেখি? আপনারা শেয়ার করবা মাতো, আমি হুদ্দা মাতিলে লগালগ কইবা কিতা মাতস বেটা। মহতরম হাজিরিনে কেরাম, এই যে কোটি কোটি বাইচ্চাইন্তে, আমি সুজা কইমু, বড় ধরনর ডিগ্রি লইয়া সাহস করি নাইতাম মাততা, কিন্তু মাদ্রাসা এটা কোরআন শরীফের ফয়েজ, এটা আমানত নু রাখা তারার ভিতরে, আর তারার কোনো ডর থাকে না। তাকওয়ার মধ্যে দুই জিনিস রাখা, এক জিনিস এটা থাকলো, এরা সব ক্ষতিকারক জিনিস থাকি আপনার হরিয়া থাকবো, আর আরেকটা আল্লাহর ডর থাকবো। আল্লাহর ডর যার হামাই দিব গিয়া, হে বাদ কাম করতে পারে না, বালা ছাড়া বাদ কাম করতে পারে না। আর তাকওয়া যার ভিতরে হামাই দিব গিয়া, এই ব্যক্তি তুকাই তুকাইয়া দুনিয়ার হমাতাত বালা মানষর দ্বারা লইব গিয়া। পড়উক্কা সুবহানাল্লাহ। হযরত শেখে বদরপুরি, হযরত শেখে বাসকান্দি দেওবন্দ থাকি পাশ করিয়া উত্তর ভারত তারা এখতিয়ার করছইন, অনো আইয়া খেদমত করছইন আইয়া। মদনী রহমতুল্লাহ অনো আইছইন তান ছাত্র অকলরে সুন্দর করার লাগিয়া। মুহতারাম হাজিরিনে কেরাম, ইকনাইন তাকওয়ার লগে সম্পর্কিত, কুনু মাআস সাদিকিন। এই আতরাফর লাগি সাদিকিন পাওয়ার একটা ব্যবস্থা। সাদিকিনর আখিরাতর ইন্ডাস্ট্রি, দুনিয়ার ইন্ডাস্ট্রি, এটা হলো সাদিকিন অকল। মুহতারাম হাজিরিনে কেরাম, আমি আপনার সামনে কোরআনে করিম থাকি আয়াত একটা তিলাওয়াত করছি, ইটা আপনার তর্জমাও করা যাইতো না, সময় 7টা 1 অই গেছে গিয়া। আমি হাদিস থাকিয়া পড়ছি, দুইটা হাদিস পড়ি লইছি, অউ আমি তর্জমা থুড়া থুড়া পড়মু আর আল্লাহ মর্জি দোয়া আপনারার পাইলিতাম চাইয়ার, হযরতরও দোয়া পাইতাম চাইয়ার। মুহতারাম হাজিরিনে কেরাম, আমরা এই যেগুলি এখানে জড়ো অইছি, এই জড়ো আমরা যারা অইছি, আল্লায় করছইন নি কইনছইন থাকি? জরুর আল্লায় করছইন, বউতর নিয়ত আছলো কিন্তু আইতা পারছইন না।
এই আল্লায় আপনারার দিলো ডালিয়া দিছইন, নিয়ত আমরা সহি অইতো। নিয়ত যদি সহি অয়, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা হাশর নশর অইবো, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশর নশর অইবো। নিয়ত যদি সহি অয়, আমরা নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন। সূরা ফাতিহা যদিও তিন ভাগ করা, প্রথম ভাগো খালি আল্লাহর তারিফ করা অইছে, আর বাদর দিকে বন্দায় যখন খুঁজিতরা দুইটা কথা, খারাপগুলা, মামুরাতগুলা তাইন পালন করতা, আর যেগুলা মুনহিয়াত আছে ওগুলারে তাইন বর্জন করি লইতা। এই সবচেয়ে খারাপ যেগুলা জমিনো করছে এহুদ নাসারা অকল, যেগুলো আপনার মারে চিনাইছিলা, বাপরে চিনাইছিলা, জিনার থাকি বাঁচাইছিলা, চুরির থাকি বাঁচাইছিলা, রাজহানির থাকি বাঁচাইছিলা, ডাকাতির থাকি বাঁচাইছিলা, আপনার সুদ থাকি বাঁচাইছিলা, ঘুষ থাকি বাঁচাইছিলা, লুচ্চা থাকি বাঁচাইছিলা, হারামখুরির থাকি বাঁচাইছিলা, বিভিন্ন অপকর্ম থাকি বাঁচাইছিলা, ওগুরে তারা বাদে জমিন থাকি উঠাইতো চাইছে। গতিকে কি বাদ কাম করছইন বুঝবাইতরা নি? যে বাদ শয়তানে আপনার করছে, যে শয়তানর কারণে শয়তান আপনার এমন লাঞ্ছিত বঞ্চিত অইছে, প্রথম 80 বৎসরর তার এবাদত নষ্ট অইছে, 80 বৎসরর এবাদত নষ্ট অইছে শয়তানে মলউন। 2 নম্বর, জন্নত থাকি তার ঠিকানা নাই অইছে। 3 নম্বর, যে এবাদত করছিল ইখান তার সার্টিফিকেটর মধ্যে লানত লেখা অইছে। 4 নম্বর ইটা হলো কিয়ামত অবধি হে মলউন অইগেছে গিয়া। 5 নম্বর, আপনার হে নাজিল করতা চূর্ণ বিচূর্ণ অইগেল গিয়া। যদি জমিনো রাখতাম, তাহলে চূর্ণ বিচূর্ণ অইগেল গিয়া। মোহতরম হাজিরিন কেরাম, আইজ একদিকে আমরা শুকরিয়া আদায় করতাম, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদিরুল আজিজিল হাকিম। মোহতরম হাজিরিন কেরাম, সূরা ইয়াসিনের আয়াত, লম্বা আয়াত, আমি অখন কইতাম চাইয়ার, সূর্য যদি আপনার 2 বছর আর 1 বছর অইয়া না, 2 দিন যদি সূর্য আমরা পাই না, অবস্থা কিতা যাইবো? আস্তা পৃথিবী তাপন এখন দেখি। কিন্তু এই সূর্য কত লক্ষ বড় কইনচাইন দেখি, পৃথিবীর থাকি 13 লক্ষ গুণ বড়। পড়উক্কা সুবহানাল্লাহ। পৃথিবীর বিল্ডিং বানাইন বড় বৈজ্ঞানিক অকলে, বড় অকলে, ইঞ্জিনিয়ার অকলে, কিন্তু ইটার গ্যারান্টি 100-150 বছর। এখন ইটাও নাই, সিমেন্টর কোয়ালিটি কমি গেছে গিয়া। ও আল্লাহ পাকে আনা কুটিয়ে আসমান রাখছইন, আনা কুটিয়ে জমিন রাখছইন, আনা কুটিয়ে আপনার এই সূরজ রাখছইন। যে সূরজ অত বড় নিয়ামত, কত বড় একটা সূরজ, আপনার 13 লক্ষ গুণ বড়, যদি অবস্থায় পড়ি যাইতো গিয়া, পৃথিবীর এক মানুষ সব ভর্তা অইগেলা গিয়া। ইটা কিওর বরকত? এই আমানতর বরকত। ইটা কিওর বরকত? লা ইলাহা ইল্লাল্লাহর বরকত। কিওর বরকত? আল্লাহু আল্লাহর বরকত। কিওর বরকত? আপনার ইটা ইল্লাল্লাহর বরকত। পড়উক্কা সুবহানাল্লাহ। এই যে জাগাতে ইখান বার অইছে, ইখান মাদ্রাসা, চলার মাদ্রাসা, তবলিগি জমাত, সুবাহি মক্তব, তফসিরি জমাত, বিভিন্ন মাদ্রাসা হল আছে, সেই সব মাদ্রাসার আপনার আলু দিব একমাত্র এই ধরনের দিনী মাদ্রাসা স্থায়ীভাবে। সুবহানাল্লাহ। আপনারা এখন বুঝতে আর অসুবিধা নাই, সামান্য থেকে বুঝি লইছেন ইকনাইন যে এই মাদ্রাসাত কিতা বানাইল। ইন্ডাস্ট্রি কেন, কিওর ইন্ডাস্ট্রি? আল্লাহ চিনাইবার। ইন্ডাস্ট্রি কিওর ইন্ডাস্ট্রি? নবী চিনাইবার। আমার আল্লাহ পাকে কোরআনে করিমর 60টা সূরা নাজিল ফরমাইছেন। আপনার সূরা ফাতিহা সর্বমোট 114টা, সূরা ফাতিহা, এরপরে সূরা কফ, 60টা সূরা, আরো দুইটা আছে, সময় নাই। এইগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ এক নাইন তারিফ ফরমাইছেন। সূরা কফের মধ্যে আলহামদুলিল্লাহ কিতা লাগি আনছেন, কথা লাগি আনছেন? আমার মায়ার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইমান লিয়ুনযিরা বাসান শাদীদান ইলা আখিরিল আয়াতিশ শরীফ। আমার নবীজির আল্লাহ নবীজির তারিফ করতে আল্লাহ পাকে আলহামদুলিল্লাহ পড়িয়া কইতরা আমার বন্দার উপরে আজ শব্দ আন্তরা, মোহাম্মদ হইতরা না, আপনার আহমদ হইতরা না, আমার মায়ার নবীজির নাম ধরিয়া আমার আল্লাহ ডাকিছইন না। কিতার লাগি? 18,000 মখলুকাতর লাগি তাই নিয়ামত আসলা এবং তান বাদে কোনো নবী আইতা না, অন্য নবী কোনো কৌমর লাগি আইসলা, আমরা নবী সমস্ত বিশ্বর লাগে কিয়ামত সবর লাগি আইসন। জোরে পড়ুক আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ ফরমাইতরা এই কোরআনে করিম যদি আমি ফালো আসমান টুকরো কিন্তু আমার নবীর কাছে ফাটাইয়া আল্লাহ তান অক্ষত রাখছেন। যে কোরআন নাজিল হইতে সময় নবী দিয়ে ফরমাইতরা আপনার তান জ্বর আইছে, হযরত খাদিজা রাদিয়াল্লাহু ফরমাইতরা তান জ্বর আইছে, জাম্মিলুনি জাম্মিলুনি ফরমাইতরা। এরপরে কোরআনে করিমর এই ফয়েজ বরকত পাইতে গিয়া প্রথমবার, দুই নম্বর বার, তিন নম্বর হইছেন মা নবী কারিয়িন, এই কথা কইছেন। একটা উম্মি কওমের উপরে কোরআন নাজিল হইছে, এক উম্মি নবীর উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ওখান আল্লাহ দেখাইতরাম যারা আগর নবী হলতে হরি গেছিল গিয়া আর এত বেলাইনে গেছিলাম, এক উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নাজিল ফরমাইয়া আরবর জমিন দে রহমতের গুলজার বানাইছেন, নূরের টুকরা বানাইছেন, আস্তা পৃথিবীর লাগে সূর্য স্বরূপ বানাইছেন। হুক আল্লাহুম্মা আমিন। যে লাগাতি জায়গা এখানে যাইব সেই জায়গা ওয়ালা বনব। গতিকে ইকনাইন তোর লগে আমরা হকলে মিলিয়া মতো সাহায্য করতাম, করতাম না করতাম না শুনছেন দেখি। আমি হলে হাত বাড়াইলাম, আপনারা দিয়ে কতদিন হাত বাড়াই? মাশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াসিলেন যাকাত আসলা, যাকাত উসুল করতা তান তান বেতন দিতা। সুবহানাল্লাহ। পয়সা হলে না হইলই বনি আল্লাহ চন্দ্র সুন্দর মুদ্রা লাগি দিছুন না দিছুন না। গতিকে যে লাইনে হোক যেখান হইব এটার ফেট ফিট আছে, আপনারা সকল মিলিয়া আই ছাত্র পুরস্কার দিতরা, ছাত্রের সামনে আপনার এক পজিশন করাইতরা, এখানে করতে হইলে পয়সা লাগতো না লাগবো না? জরুর লাগবো। নবীজি আনা বুড়াকে গেছলানি, আদতুল্লাহ, কুদরতুল্লাহ, আদতুল্লাহ, কুদরতুল্লাহ, আল্লাহর আদত জারি। ওখানে দুনিয়া দিয়ে আমরা আল্লাহ পাইতাম। পড়উক্কা সুবহানাল্লাহ। আমি কোরআন থাকি আয়াত পড়ছি, আমানতর কথা, হাদিস থাকি আমি পড়ছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। মুহতারাম হাজিরিনে কেরাম, আরবর জমিনো আল্লাহ পাকে আল্লাহর নবীর উসিলায় ওলা সাহাবী অকল বানাইছলা, যেগুলো কিয়ামত অবধি মানষে তান তান দোয়া করবা, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমরা ইটা দোয়া পাইতাম না, পাইতাম না? আমরা হামাইমু যদি এই মাদ্রাসার লগে সম্পর্ক রাখি, আমরা হামাইমু আলিম নবী যদি দুনিয়াত থাকতা, তাহলে এই জলসার লগে সম্পর্ক রাখলে হয়। ইটা কোরআনর জলসা, অন্য কোনো মকসুদ নাই, অন্য কোনো মকসুদ নাই। কেন মোহতরম? এই কারণে মান সাল্লা খলফা ইমামিন তাকিয়্যিন ফাকাদ সাল্লা খলফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। যে মানষে এক মুত্তাকি আলিমর ঘরে নমাজ পড়লো, কোনো কাম করলো, দিনি কাম, গুয়াকে নবীজির ঘরে তাইন কাম ইখান। পড়উক্কা সুবহানাল্লাহ। আমার হজরত ইখানো আছইন, তান চেহারা বায় চাউক্কা, নবীজি খুশি অইবা মদিনাত থাকিয়া। উলামায়ে কেরাম অকল আছইন, আপনারা চাউক্কা, আপনারা এই সওয়াব অকল একেবারে ওই বেশ বেশুমার অকল পাইবা। আমার আলোচনা বাট্টি করি লইয়ার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যেন আল্লাহ পাকে এ গুনারে মাফ করিয়া দিতা, আল্লাহ পাকে আখিরাতর লাগি তৈয়ারি নিতা। ইখান করতে অইলে আপনার চরিত্র ঠিক করা লাগবো। এই চরিত্র ঠিক করতে অইলে ইমানর দরকার, আমলর দরকার, নমাজর দরকার, রোজার দরকার, মুআমালাতর দরকার, মুআশারাতর দরকার, বিভিন্নতার দরকার আছে। ইখান পাইতে অইলে চরিত্র ঠিক না অইতো, চরিত্র ঠিক অইতো না। ইখান পাইতে অইলে কোরআন লাগবো, খুলুকুহুল কোরআন। খুলুক ও ওখানে ভাবলেন নবীজি দোয়া করতরা এবং সার্টিফিকেট দিছে এই খামোদারা থাকবা, নবীজি দোয়া করতরা যে আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি খুলুকি। যে খুলুকটা আরবর জমিনো কি পরিমাণ সাহাবায়ে কেরাম অকল আছলা, ইগুরে উম্মি উম্মতরে আপনার আস্তা পৃথিবীর লাগি আদর্শ বানাইয়া রাসূল, সুবহানাল্লাহ। সুতরাং ইখান জুলাইয়া নায়, কিয়ামত অবধি যাইন যাইন কোরআনরে আঁকড়িয়া ধরবা, আল্লাহ পাকে ওলা বানাইবা। এই দুই একটা কথা কইলাম, আল্লাহ পাকে কওয়ার থাকিয়া, হুনার থাকিয়া আমলর তৌফিক খান্তা দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর বেশ বেশ করিয়া আয়াত যেটা পড়ছি, আমরা ইস্তেগফার পড়িতাম, এই মাদ্রাসা সুন্দর অইতো, আমার অসুবিধা দূর অইতো, বাড়ির অসুবিধা দূর অইতো, আতরাফর অসুবিধা দূর অইতো, আর হকলতার উপরে ইমান আমল অখান আমরা ঠিক থাকতো। ইখান যদি ঠিক না থাকে, আমরার কুন্তা উপরে দি উঠিত না। মুহতারাম হাজিরিনে কেরাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার হজরতর বয়ান আমরা সময় দিতাম পারলাম না, আফসোস করিয়ার। ইনশাআল্লাহ, আল্লায় যদি কোনোদিন বাঁচাইন আর মৌকা মিলে, তে আমরা কিছু লম্বা সময় দেওয়ার চেষ্টা করব। আর